শুভ সন্ধ্যা, গুড ইভিনিং। সবাই কি করছো বলো? সবাই লাইভে এসো। আমি করছি রুটি। সবাই চলে এসো, সবাইকে welcome. কোথায় সব বন্ধুরা? সবাই এসো লাইভে, সবাইকে welcome. দেখো, গরম গরম রুটি বানাচ্ছি। হাই হাই সবাইকে, হাই হ্যালো।
বাহ, দেখো গরম গরম রুটি। সবাই চলে এসো। Like done, thank you so much. বলো বলো কি করছো সবাই? আমি তো বানাচ্ছি রুটি, তার সাথে তোমাদের সাথে লাইভে আসলাম। সবাইকে welcome, সবাই লাইভে এসো আর বলো কি করছো। গানা শোনাও। আরে বাপরে, कौन सा गाना सुनोगे बोलो? कौन सा गाना सुनोगे? সবাইকে welcome. সবাই লাইভে জয়েন্ট হও, লাইভটাকে লাইক করো, ঠিক আছে? বাহ, বাংলায় লিখছো, ভালো। চাকরি করো? কি মনে হচ্ছে বলো, তোমাদের কি মনে হচ্ছে? আচ্ছা দাঁড়াও, বুঝতে পারছি না কি লিখছো। চাকরি করো না গো, চাকরি করি না, হাউস ওয়াইফ। সবাইকে লাইফে welcome. হ্যাঁ, লাইফে আপনি কি নতুন? না বাবা, আমার লাইফটা গিয়ে দেখো। নতুন না গো, পুরনো। আপনার গেস করো, বলো কত লাইফ আছে আমার লাইভ ভিডিও গিয়ে দেখো। সবাইকে welcome. সবাই কি করছো, কেমন আছো? তাই তোমার ফেভারিট সং?
আরে বাবা, আপনার কথা শুনে ভালো। আচ্ছা, thank you so much. কে চলো। আর দেখো, আমি একদমই সময় পাই না গো লাইভে আসার, তো যখন যখন একটু সময় পাই আসি। তো তোমরা সবাই লাইভে এসো, সবাইকে welcome, সবাইকে welcome. Best actor কে? আরে বাবা, বলো তো কে? আমার তো অনেক আছে বেস্ট অ্যাক্টার, সবাইকেই ভালো লাগে। হাই বৌদি, হাই হাই, অনেকদিন পর, কেমন আছো বলো? Thank you so much like করার জন্য। সবাইকে লাইভ welcome. দেখো, আমার যেহেতু চ্যানেলটা কিচেন চ্যানেল, তো আমি এখানে কমেডি ভিডিও বানাই। তো <laughs> এখন রান্নার চ্যানেলে রান্না করছি, রুটি বানাচ্ছি রাতের জন্য। বলো তোমরা সবাই কেমন আছো? রুটি বানাচ্ছি আর লাইভে এসেছি। রাতের গরমা গরম রুটি বানাচ্ছি গো। সবাই লাইভে এসো। হাই বৌদি, হাই। তোমরা তো সবাই ভুলেই গেছো, তাই না? সবাই তো ভুলেই গেছো। লাইভ এলে তোমরা কেউ লাইভে আসছো না, তাই না? ভালো হয়েছে এখন এসেছো, সাথে দেখো আমি কিভাবে রান্না বান্না করি। রুটি বানাচ্ছি, গরম গরম রুটি, একদম লাইভে এসে রুটি বানাচ্ছি দেখো, তাই তো। আপনার চুলগুলো অনেক সুন্দর, অনেক বড়। Thank you so much. দেখো এদিকে দেখতে গিয়ে রুটিটা পুড়েই যাচ্ছিল। Thank you. আর রুটিটা বানিয়ে তোমাদের কমেন্টগুলো পড়বো, ঠিক আছে? নাহলে না রুটিটা আর ফুলবে না। Thank you so much. তোমরা সবাই এসো লাইভে, সবাইকে welcome. দেখো রাতে টোপর টোপর রুটি, একদম গরম। কে কে রুটি খেতে পছন্দ করো বলো, চলে এসো।
বেস্ট সিরিয়াল জগদ্ধাত্রী, সন্ধ্যে 7টার সময় হয় জি বাংলায়, ওটাই হচ্ছে আমার বেস্ট সিরিয়াল। ঠিক আছে, ফাইনালি রুটিগুলো বানিয়ে নিয়েছি, দেখো, দেখতে পাচ্ছ? কিচেনে আছি তো একটু অন্ধকার লাগছে। তো রুটিটা তো বানিয়ে নিলাম, বলো। আরে বাবা, তোমরা সবাই কি করছো? একটু লাইভে আসো। একদম একদম। আচ্ছা, বেস্ট দেখো তো। একদম একদম, দেখি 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 গো। সবাই লাইফে এসো, সবাই কি করছো বলো, কেমন আছো? আর রাতের দিকেও বেশ কতগুলো সিরিয়াল হয় ফেভারিট, সেগুলোও দেখি। অনেক ভালো আর হট, তাই thank you. Dinner হয়েছে? না না না, ডিনার হয়নি গো। ডিনার কি করে হবে বলো, এখন তো রুটি বানাচ্ছি, তাই না? ডিনার এখনো হয়নি। চিকেন বানানো হয়ে গেছে দুপুরবেলা, আর এখন বানালাম রুটি। আচ্ছা, আর করে, হ্যাঁ জানি জানি। হাই হ্যালো, সবাই লাইভে এসো, সবাই কি করছো, কেমন আছো বলো। সবাইকে welcome. একজনই কমেন্ট করছে, তোমরা সবাই লাইভে আসো, কোথায় কে আছো? অ্যাডস করলে অনেক টাকা, হ্যাঁ তাই নাকি? হ্যাঁ জানি তো, অ্যাঙ্কারিং করলে তো টাকা পাওয়া যায়। আপনি ডক্টর হতে পারতেন, তাই? কেন মনে হচ্ছে দেখে ডক্টর হওয়ার মতো? হুম, কি মনে হচ্ছে বলো?
আচ্ছা, যারা নতুন এসেছো সবাইকে বলছি thank you so much আমার লাইফে আসার জন্য, এত মানে কমেন্ট করার জন্য, এতটা সময় আমাকে দেওয়ার জন্য thank you, thank you so much. আর যারা নতুন এসেছো সবাই কিন্তু চ্যানেলটাকে ফলো করো, আমার ভিডিওগুলো দেখো, ঠিক আছে? ভিডিওগুলো দেখো, কমেন্ট করো, আর লাইফে তো আছোই। সবাই কিন্তু ভিডিওগুলো একটু দেখো, আমার যে সমস্ত ব্লগ, কমেডি সব রকম ভিডিওই আমি বানাই, সো একটু দেখো। ডক্টর হতে পারতেন বাবা, thank you so much. আচ্ছা, কালকে লাইভ বে আর কথা বলবো। আচ্ছা, কথা বলবো না কেন? আচ্ছা, thank you so much. আচ্ছা, আমি তো খারাপ ছেলে তাই ম্যাম। আরে বাবা, খারাপ ছেলে না না না। বৌদি তুমি মনে হয় খুব ঘামো না গো? হ্যাঁ গো, ঘামি, সত্যি কথা। না আসলে কিচেনে আছি তো ওর জন্য, আর কিছু না। না না, কেউ খারাপ না গো, সবাই ভালো, কেউ খারাপ না। কেন খারাপ হবে? কেউ খারাপ না, আমার জন্য তো সবাই ভালো। তোমরা আমার পরিবারে এসেছো, আমার চ্যানেলে এসেছো, আমার লাইফে এসেছো, আমাকে কমেন্ট করছো, আর শুধু আমার বলে না, তো খারাপ কেউ না, আমিও না, তুমিও না, সবাই ভালো, সবাই গুড, সবাই জেন্টলম্যান। তোমার গলা নিয়ে খুব, আচ্ছা, খুব ঘাম। হ্যাঁ, না না, খুব তো ঘামিনি গো। আর গরম তো পড়ছে, কিচেনে আছি, এরপর তো ঘাম হবে। কিচেনে রান্না করতে করতে একদম নাজেহাল হয়ে যেতে হবে।
আচ্ছা, তোমরা সবাই লাইভে এসেছো, সবাইকে কিন্তু আমি বলছি লাইভে welcome, সবাই লাইভে এসো। আর সবাই একটু কমেন্ট করো তো কোথা থেকে লাইভ দেখছো একটু বলো, তাহলে ভালো লাগবে। বলো কোথা থেকে। কেউ খারাপ না গো, সবাই ভালো, সবাই গুড, সবাই জেন্টালম্যান। আমার কাছে তো সবাই জেন্টালম্যান, ঠিক আছে। আর তোমরা একটু কোথা থেকে মতলব দেখছো, লাইভ দেখছো একটু বলো। আমি কিচেন থেকে যেতে পারছি না, যেহেতু লাইভটা শুরু করে দিয়েছি, এর জন্য অনেক কাজ আছে কিচেনে, অনেক কাজ নিয়ে এসেছি, সেগুলো তোমাদের সাথে কতটা শেয়ার করব বলো। তোমরা সব নতুন বন্ধু, thank you so much. সবাই চ্যানেলটাকে ফলো করো, হ্যাঁ, thank you so much live আসার জন্য। তোমরা কেউ ব্লগ দেখো না, বুঝেছো, এর জন্য আমি ব্লগ শেয়ার করতে পারি না তোমাদের সাথে। তোমরা শুধু কমেডি, ফানি, শর্ট ভিডিও এগুলো দেখো। ও বৌদি, আরে বাপরে, এত ভালোভাবে বৌদি বলার জন্য thank you so much. এভাবে কেউ বলে না। Please full hair on, full hair, আরে বাবা, সবাই লাইভটাকে লাইক করো তো দেখি, সবাই লাইভটাকে লাইক করো। ফুল হেয়ার তো দেখো, ফুল হেয়ার তো ঠিক আছে। ফুল হেয়ারের ভিডিও তোমরা অনেকেই রিকোয়েস্ট করছো আমাকে, যে অনেক কমেন্ট করছো যে তুমি ফুল হেয়ারের ভিডিও আমাদের সাথে শেয়ার করো। অনেক একটু রেগেই যাচ্ছ, বাট একদম সময় হচ্ছে না গো যে তোমাদের সাথে শেয়ার করব। Thank you so much লাইভটাকে লাইক করার জন্য। আর যারা নতুন বন্ধু এসেছো সবাই চ্যানেলটাকে ফলো করো, তাহলে ভালো লাগবে। কি করব, দাঁড়িয়েই আছি, তোমাদের সাথে কথা বলছি লাইভে এসে। তোমরা কমেন্ট করো, একটু বলো কোথা থেকে লাইভ দেখছো। ও বৌদি, ও বৌদি, good, thank you, God bless you, thank you so much. এত ভালো করে কেউ বলে না গো। ও বৌদি, বাবা বলতো একজন, আমার একজন ছিল বৌদি ভাই, বৌদি বলতো, জানি না সে কোথায় হারিয়ে গেছে। তো ঠিক আছে, হারিয়ে গেছে যাক, ভালো থাক। আর কারোর জন্য কারোর আটকায় না, তাই না বলো? কেউ না কেউ এসেই যায় বৌদি বলার জন্য। So thank you so much যে তুমি আমাকে এত ভালো করে ও বৌদি বলেছো, তো thank you so much.
আর বলো তোমরা কোথা থেকে লাইভ দেখছো একটু বলো। আমার সব পুরোনো বন্ধুরা কোথায় গেলে গো? সবাই লাইভে একটু জয়েন্ট হও। তোমরা সবসময় বলো লাইভে এসো লাইভে এসো, বাট তোমরা তো কেউ আসছো না। হুম হুম হুম। সবাই কথা বলছে তো এর জন্য আমি মিউট করে দিয়েছি। বলছো রান্না করবে আর গলা কি দিয়ে ঘামবে যে বৌদি ও বৌদি। আচ্ছা, thank you thank you এত সুন্দর করে বৌদি বলার জন্য। আপনি এখানে ছাদে লাইভ করবেন না? আপনি এখানে ছাদে, আপনি এখানে এখন ছাদে লাইভ করবেন? আরে বাবা, আচ্ছা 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 আচ্ছা, thank you thank you. হ্যাঁ হ্যাঁ, এখন আর ছাদে লাইভ করি না। হ্যাঁ করব, গরমটা পড়ুক, এখন তো সেরকম গরম পড়েনি। ঠিক বলেছো, অনেকদিন আগে একবার ছাদে আমি লাইভ করেছিলাম। তোমার গলাটা দেখবো। আমার গলাটা, আচ্ছা আমার গলা আমার ভিডিওয় চলে যাও, আমার চ্যানেলে চলে যাও, দেখতে পাবে। হ্যাঁ হ্যাঁ, একটু গরম পড়ুক তখন করব ছাদে লাইভ, অবশ্যই করব। তখন তো আর কিচেনে লাইভ করা যাবে না, তাই না? তখন তাড়াতাড়ি রান্না বান্না করে ছাদে যাও, ছাদে গিয়ে বসে বসে রাতে লাইভ করব। তুমি অনেকদিন আগে এসেছিলে লাইভে, thank you so much আসার জন্য। দেখো দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার খিদেই পেয়ে যাচ্ছে, বুঝেছো? আচ্ছা, আপনার অনেক দিনের আচ্ছা ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ। আরে বাবা, অনেক দিনের, হ্যাঁ অনেক দিন আগে এসেছিলে, হয়তো লাইফে মনে পড়েছে। Thank you আসার জন্য, কমেন্ট করার জন্য, thank you so so much. আর তোমাদেরকে একটাই কথা বলবো, দেখো তোমরা like done, thank you so much. আচ্ছা তোমাদের একটাই কথা বলবো, দেখো আমি তো তোমাদের সাথে প্রতিদিন ভিডিও শেয়ার করি, কমেডি ভিডিও, ফানি ভিডিও, তোমরা একটু ভিডিওগুলো দেখে কমেন্ট করো না গো, একটু কমেন্ট করে বলো কী ধরনের ভিডিও তোমরা দেখতে চাও, একটু বলো। হ্যাঁ ঠিক আছে, ওকে, লাইক করেছো তার জন্য thank you so much. অনেক কাজ আছে গো, লাইফে আছি বলে কাজগুলো করতে পারছি না। তোমার সাথে একটু কথা বলে নিই, তারপর কাজগুলো করা যাবে, তাই না? বলো বলো, তোমরা একটু কমেন্ট করো তো, কোথা থেকে লাইভ দেখছি একটু কমেন্ট করো। হাই হ্যালো সবাইকে, হাই। কমেন্টগুলো ঠিকঠাক আসছে না, তোমাদের জন্যই কিন্তু দাঁড়িয়ে আছি আমি কিচেনে। দেখো তোমরা কমেন্ট করছো, কমেন্টগুলো পড়ছি, আর এর জন্য দাঁড়িয়ে পড়েছি, বুঝেছো? সময়ের বড্ড অভাব, সবাই আমরা ব্যস্ত, তাই না? আর আমার লাইফে এসে আমাকে এতটা সময় দেওয়ার জন্য, যেটুকু কমেন্ট করেছো তার জন্য thank you so much, তাই না? আমার ভিডিওগুলো একটু দেখো, দেখে একটু কমেন্ট করো। আর সব পুরনো বন্ধুরা কোথায়? তোমরা সবাই লাইভে এসো। বলো বলো।
তোমরা একটু কমেন্ট করো, তা না হলে কিন্তু আমি চলে যাব লাইভ থেকে, ঠিক আছে? তোমরা আছো বলে আমি লাইভে আছি, তোমরা কমেন্ট করো, তাহলে লাইভে আছি আমি। তোমরা কিন্তু কেউ বলছো না যে কোথা থেকে লাইভ দেখছো। হাই হাই হাই, একটু বলো কমেন্ট করে। Hello hello hello, thank you so much like করার জন্য। হাই হ্যালো সবাইকে লাইভ welcome. কি বলছো একটু ঠিক করে বলো, লেখো। তোমাদের জন্যই লাইফে দাঁড়িয়ে আছি। বলো বলো, কোথা থেকে লাইভ দেখছো বলো। আমার কাজ তো আমায় করতে হবে, বলো, তাই না? কমেন্টগুলো ঠিক করে লেখো, বুঝতে পারছি না। ওকে, কোথায় গেল? ঠিক করে লেখো কমেন্ট।
তো চলো, আমার রুটি তো বানানো হয়ে গেছে, তোমাদের সাথে একটু লাইভে কথাও বলা হয়ে গেছে। যারা এসেছো সবাই কিন্তু কমেন্ট করেছো, সবার কমেন্টের রিপ্লাই আমি দিয়েছি। তো তোমাদেরকে একটাই কথা বলবো, যারা নতুন বন্ধু যারা এসেছো সবাই কিন্তু চ্যানেলটাকে ফলো করে দিও, আমার ভিডিওগুলো দেখে একটু কমেন্ট করো। আর ব্যাস, এখন আমি লাইভ থেকে গেলাম, পরে আবার লাইভে দেখা হবে। Thank you so much যারা লাইভে এসেছো। টাটা, গুড নাইট, শুভরাত্রি।